আমি কোথায় থাকি, কি কাজ করি, শুধু ভিডিও করি না অন্য কোনো কাজও করি, কি tripod দিয়ে ভিডিও তৈরি করি, আমি কি সিঙ্গেল না বিবাহিত, আমার কি ছেলে মেয়ে আছে, আমি কি পড়ালেখা জানি, কতটুকু জানি, আরও কত কত প্রশ্ন আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো আজকে ইনশাল্লাহ। যদিও বা আমি কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করি, তারপরেও ভাবলাম একটা ভিডিও তৈরি করি যার মাধ্যমে আমার সব ভাইয়াপুরা জানতে পারবে, যারা কমেন্ট করে না বিশেষ করে তারা। আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমার একটু গলার প্রবলেম, কারণ আমার সর্দি লেগেছে। আপনারা হয়তো ভয়েসটা একটু চিনতে পারবেন না, কিন্তু এটা আমারই ভয়েস, একটু অন্যরকম শোনাবে, তারপর আমার ভাইয়াপুরা আশা করছি মানিয়ে নেবেন। অনেক আপুরা আমাকে কমেন্ট করে, তাদের ভিডিও করে, তারা নতুন মানে ইউটিউব চ্যানেল খুলেছে, কিন্তু তাদের ভিডিওতে গিয়ে আমি দেখি আসলে তাদের ভিডিওগুলো অনেক লড়ালড়ি করে। আসলে ভিডিও তৈরি করতে গেলে আর প্রফেশনালভাবে ভিডিও তৈরি করলে ভিডিও কিন্তু কোনোভাবে নড়াচড়া করা যাবে না। সেই জন্য বলি একটা tripod কিনতে, কম দামের মধ্যে হলেও যেন একটা tripod কিনে সেটাতেই ভিডিও করে। আমিও সেরকমই করি, আমি ট্রাইপডটা দিয়ে ভিডিও করি। আর এটা আমার স্বামী আমাকে নতুন কিনে এনে দিয়েছে, তার আগে একটা ছিল সেটা দিয়ে আমি ভিডিও করতাম, আপনারা ভিডিওর মাঝখানে দেখতেই পাচ্ছেন। এটা আগের ছিল, সেটা ভেঙে গেছে দেখে এটা আমাকে এনে দিয়েছে। এটার মডেল হলো তেত্রিশ ছত্রিশ একটা tripod, এটা কিন্তু প্লাস্টিকের একটা tripod, মেড ইন চায়না লেখা আছে। আর কি কি ফিচার আছে, কি কিভাবে ব্যবহার করা যায় সবই একটু একটু করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আপনারা কিন্তু কিনলে অবশ্যই এটা চালানো শিখে যাবেন। আমি কিন্তু কারো থেকে দেখিনি, শিখিনি, ওখান থেকে লোকেরাই দেখিয়ে দেয়, যাদের থেকে কিনবেন দোকানদারেরা সব ফিচার বলে দেয় কি কিভাবে কি করা যায় আর কতটুকু লম্বা হয়। এটা পাঁচ ফিটের মতো লম্বা হয়। আর এটার দাম কিন্তু নিয়েছিল নয়শো পঞ্চাশ টাকা। আমি দুই তিন বছর আগে যেটা নিয়েছিলাম, প্রথম যেটা যেটা দিয়ে কাজ করতেছি ভেঙে গিয়েছিল, সেই একই মডেলের জিনিস এটা, কিন্তু এটা একটু বেশি হার্ডি মনে হয়েছে আমার কাছে। দামটা কিন্তু সেমই নিয়েছে, তিন বছর পরে একই দাম। তাই বলি প্রথমে ভিডিও করতে গেলে ছোটোখাটো একটা tripod অবশ্যই রাখতে হবে, যেন ভিডিও নড়াচড়া না করে, একইভাবে স্থিরভাবে দেখা যায়, তাতে ভিডিও অনেক সুন্দর হয়, কোয়ালিটি ভালো হয়। এখন বলি আমি রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি। আমি আমার কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি। কলেজে অনেকটা কাজ আছে, সেই কাজগুলো সারবো, সেই জন্য কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো আমি গাড়িতে যাব, আপনাদের ভাইয়া আমাকে গ্রামের ভিতর দিয়ে নিয়ে যায়, রোড দিয়ে নিয়ে যায় না, গ্রাম থেকে গ্রামের ভিতর দিয়ে গেলে সুবিধা হয়, এক ঘন্টার মধ্যে আমরা বাড়ি থেকে বগুড়া পৌঁছাতে পারি। তো আমি কোথায় থাকি সরাসরি আপনাদের না বললেও এই ভিডিওর মধ্যে কিছুটা আপনারা আন্দাজ করতে পারবেন, তার কারণ আমি ভিতর দিয়ে বগুড়া যাচ্ছি। আর দেখুন এখানে মাথার উপরে জায়গাটার নাম বড় করে লেখা আছে। আমাদের গ্রাম থেকে এটা বেশি দূরে না, অল্প কিছুক্ষণের মধ্যেই, কারণ মোটরসাইকেলে তেল ছিল না। এই পাম্পে এসে আপনাদের ভাইয়া প্রতিদিন যখনই যাবে আমাকে নিয়ে এখান থেকে তেল তুলবে। মোটরসাইকেলে তেল তোলে না পেট্রোল, কোন ভাষায় কোনটা যেন বলে, যাই হোক ভুল বললাম হয়তো, হলেই হলো একটা। আমি মাঝে মধ্যে লাইভে আসি আর আপনারা প্রত্যেক দিনই জিজ্ঞেস করেন আপনার বাসা কোথায়, আপনার hometown কোথায়। আমি যদিও বা বলি গাইবান্ধা জেলাতে থাকি, কিন্তু বগুড়া আমাদের বাড়ি থেকে খুব কাছে হয়। আমরা মানে বগুড়ায় চলাচল বেশি করি সবকিছু, যেমন কলেজে ভর্তি হয়েছি বগুড়া, গাইবান্ধাতে যতবার যাওয়া হয়নি ছোট থেকে হয়তো মাঝে মধ্যে দুই একবার গেছি, কিন্তু বগুড়া কিন্তু মাসের মধ্যে দুই একবার যাওয়াই পড়ে, কলেজের ক্ষেত্রে হোক কেনাকাটার ক্ষেত্রে হোক সবকিছুতেই সুবিধা মনে হয়। আর এই ব্রিজটা দেখে নিশ্চয়ই চিনতে পারছেন এটা কোথায়। ব্রিজ আর হাটটা দেখে কিন্তু চেনা যাচ্ছে, এটা হলো পীরগাছার হাট। এটা মানে খুব বড় একটা বাজার, এখানে কিন্তু বিকেলবেলা অনেকটাই ভিড় লেগে যায়। এটা পার হতে হতে একটা চায়ের দোকান পার হয়ে গেল। ওই চায়ের দোকানে আমরা মাঝে মধ্যেই যাওয়ার সময় আসার সময় চা খেয়ে থাকি, অনেক মজা হয় এই চাটা। বলতে বলতে আমরা কিন্তু মেইন রোডে পৌঁছে গেছি আর করতোয়া নদীর মানে উপর দিয়ে ব্রিজের উপর দিয়ে পেরিয়ে যাচ্ছি। আমরা মাটিডালি পৌঁছে এখানে মোটরসাইকেলটা রেখে দিব, এরপরে কিন্তু আমরা অটোতে করে কলেজে পৌঁছে যাব। আর কলেজের দৃশ্য দেখে কিন্তু আপনারা বুঝতে পেরেছেন এটা কি কলেজ। হ্যাঁ, এটা মহিলা কলেজ। আমি মহিলা কলেজেই কিন্তু পড়ি, এখানেই আমি ভর্তি হয়েছি। এর আগেও আমি অনেক কয়টা ভিডিওতে বলেছি, আবারও নতুন করে বলে দিলাম। আমি কিন্তু রাষ্ট্রবিজ্ঞান বিভাগের একজন ছাত্রী আর আমি লাস্ট ইয়ারের ছাত্রী ছিলাম যখন আমি এই ভিডিওটা করেছিলাম। ভিডিওটা বেশ কিছুদিন আগে ছিল, অসুস্থতার জন্য ভিডিও করতে পারিনি আর আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়া হবে সেই ভেবেই কিন্তু আজকের এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা। তাই বলতেছি আমি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের রুমে প্রবেশ করতেছি আর দেখিয়ে দিচ্ছি আমাদের রুমগুলো, বেঞ্চগুলো। প্রথমে কিন্তু আমি নতুন মানে এসেছিলাম, কারণ আমাদের দূরে বাড়ি যেহেতু অনেক আগেই বেরিয়ে পড়েছি, যদি কোনো রাস্তার মধ্যে সমস্যা হয়। তারপরে একে একে সবাই চলে এসেছে। ভিডিওটা যখন করেছিলাম তার আগে কিন্তু আমরা শেষ বছরের পরীক্ষাটা দিয়েছি, তারপরে কিন্তু আমরা ভাইবার জন্য প্রস্তুতি ক্লাস করতে গিয়েছিলাম। তার আগে পরীক্ষা শেষ হয়ে গিয়েছিল, শুধু ভাইবাটা বাকি ছিল, তার জন্য ক্লাস নিচ্ছিল স্যার ম্যামেরা। ভাইবার জন্য অনেকটাই টেনশনে ছিলাম, সেই জন্য ক্লাস করতে গিয়েছিলাম এত দূর থেকেও। আরও একটু কাজ ছিল সেটাও সারতে গিয়েছিলাম। এতদিনে কিন্তু আমাদের শেষ বর্ষের রেজাল্টটাও বেরিয়ে গেছে, তারপরে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতেছি। আর আমার যেহেতু পড়াশোনা শেষ হয়ে গেছে তাই এখনও কিছু করি না, কোনো চাকরি বাকরি করি না, শুধু এই তো সোশ্যাল মিডিয়াতে ইউটিউবে কিছুটা কাজ করি আপনাদের মধ্যে, সেটাই তো শেয়ার করি। আর আমি সরকারি বা বেসরকারি কোনো চাকরি করি না করি, আমার অন্যের উপর ডিপেন্ডেন্ট হতে ভালো লাগে না। আমি কিন্তু একজন টেইলর, আমি দর্জির অনেক প্রকারের কাজ জানি আর আমাদের এরকম এই এইদিকে অনেক প্রকারের কাজ হয়, আমি সেগুলো করি। হাত খরচটা মোটামুটি চলে যায়, কারো কাছে হাত পাততে হয় না, বিশেষ করে বাবা মা স্বামীর কাছে। এই তো আমি বলে দিলাম টুকিটাকি। আর আমার ছেলে মেয়ে একজনই, আমি বিবাহিত, এটাও বলে দিলাম। আর ওই যে শেষ কথা, গাইবান্ধা জেলাতে বাড়ি হলেও আমরা বগুড়ায় বেশি চলাচল করি, এর মাঝখানেই আমার বাড়ি, ধরে নেবেন গাইবান্ধা বগুড়ার মাঝামাঝি আমার বাড়ি। সব তো বলে দিলাম। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।